বন্ধুরা, এই হচ্ছে উদয়পুর সি বিচের দৃশ্য। তোমরা উদয়পুর সি বিচে আসলে ঠিক এরকম টাইপের একটা ভাইবস পাবে।
কাঁকড়াটা ভর্তি দেখতে হবে, বিচ ভর্তি কাঁকড়া দেখতে হবে, লাল কাঁকড়া ভর্তি থাকে।
কাঁকড়া আছে ওদিকে, মাথা ম্যাসেজ করে দিচ্ছে আবার। ভাই এখানে দৃশ্য তো দেখে তো আমার মাথা খারাপ, মানুষ ফুল এনজয় করছে এখানটায়, পুরো ওপেন সব কিছু, ফ্রাই ট্রাই করে দেওয়া হয় আর দিয়ে এইসব জায়গায় তোমরা বসতে পারবে, বসে এখানে এনজয় করতে পারবে তোমরা। আজ এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করে নেবো নিউ দীঘার পাশাপাশি গড়ে ওঠা আরেকটি সমুদ্র সৈকত, নাম তার উদয়পুর, যেখানে গেলে তোমরা দেখতে পাবে পর্যটকেরা এখানে স্বাধীনভাবে খাওয়া দাওয়া ও নাচে গানে আনন্দ উল্লাসে মেতে ওঠে, যেটা একমাত্র এই সি বিচে গেলেই দেখতে পাওয়া যায়। নিউ দীঘা ও ওল্ড দীঘার পাশাপাশি এই সি বিচে তোমরা কিভাবে যাবে ও এই সি বিচে দেখার কী কী জিনিস আছে, একাধিক তথ্যের সাথে আজকের এই ভিডিও। চলো তাহলে আজকের ভিডিওটা শুরু করা যাক। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আরও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে হচ্ছে আমাদের দীঘা ভ্রমণের দ্বিতীয় দিন, আর আজকে যাবো হচ্ছে উদয়পুর সি বিচ, বাংলার গোয়া নামে যেটা পরিচিত। তো তোমরা দীঘা আসলে তোমরা দীঘা থেকে কীভাবে উদয়পুর সি বিচটা ভালোভাবে ঘুরে দেখতে পারবে, সমাজের সমস্ত কিছু দেখাবো আজকের এই ভিডিওতে। এখন আমি আছি আমার রুমে, এখন হচ্ছে প্রায় নটা কুড়ি বেজে গেছে। এখন এখান থেকে বেরিয়ে বাইরে যাবো, বাইরে বেরিয়ে দেখি অটো বা টোটো করে যাবো হচ্ছে উদয়পুর সি বিচ। আর উদয়পুর সি বিচে দেখার কী কী আছে, তোমরা কীভাবে উদয়পুর সি বিচটা ভালোভাবে ঘুরে দেখতে পারবে, সমস্ত কিছু দেখাবো আজকের এই ভিডিওতে। চলো তাহলে এখন যাওয়া যাক, গিয়ে তোমাদের সব কিছু দেখাচ্ছি। তো বাইরের দিকে বেরিয়ে পড়েছি, এই হচ্ছে আমাদের হোটেলটা হচ্ছে এই জায়গাটা, তার এই হচ্ছে এই মেন রোড। এখান থেকে উদয়পুর সি বিচ কত না?
হ্যাঁ, সাড়ে তিন কিলোমিটার, একশো টাকা নেয় রিজার্ভে।
উদয়পুর সি বিচ কত না? হ্যাঁ কত নাও তা?
গাড়ি একটা করে গেলো মানে একশো টাকা।
আর শেয়ারে শেয়ারে
শেয়ার হলে কখন কে আসবে ঠিক নেই, বুঝলেন?
শেয়ারে হয় না,
এই যে অনেক দিকে লোক যাচ্ছে না, কে তালসারি যাচ্ছে, কে উদয়পুর যাচ্ছে, কে মোহনা যাচ্ছে, সঙ্গে বিভিন্ন রকম শেয়ারটা বড় মুশকিল।
একশো টাকা।
হ্যাঁ,
চলো উঠে
মানে আমরা কন্ট্রাক্ট একটা ফ্যামিলি এক থেকে পাঁচজন একশো টাকা।
এখান থেকে উদয়পুর সি বিচ বলছে হচ্ছে মানে ওই রিজার্ভ করে যেতে হবে, তার কারণ হচ্ছে সবাই তো একভাবে যায় না, কেউ উদয়পুর তালসারি যায়, কেউ উদয়পুর যায়, তো একশো টাকা দিয়ে রিজার্ভ করে যাচ্ছে এখানে। তো না না, তো পৌঁছে গেছে হচ্ছে এখন উদয়পুর সি বিচে। গাড়ি হচ্ছে এতটা দূরই আসবে, তারপর হচ্ছে এখান থেকে তোমাদের সামনের দিকে হেঁটে যেতে হবে। আর এখানে অনেক গাড়ি পার্কিংয়ের অনেক জায়গা আছে, দেখো যারা কেউ যদি বাইক টাইক নিয়ে আসে এইসব জায়গায় পার্কিং করতে পারবে। আর গাড়িগুলো সব এইসব জায়গায় নামাচ্ছে। আর তার সামনেই দেখো এইসব জিনিসপত্র আছে, দেখো কত সমুদ্রের বিচে যেতে গেলে যেসব জিনিসপত্র লাগে, টুপি বলো চশমা বলো, সব এরকম দোকানপাট ভর্তি আছে এখানে। আজকে হচ্ছে বাংলার গোয়ায় ঘুরবো, এমনি গোয়ায় যেতে পারবো কিনা জানি না, কিন্তু আজকে বাংলার গোয়া ঘুরে দেখবো। সকালবেলায় দেখতে পাচ্ছি কত মানুষজন এসছে এখানে, বহু মানুষ দীঘায় আসলে অন্তত উদয়পুর সি বিচটা অন্তত ঘুরে যায়। দেখো এই যে শুরু হয়ে যাচ্ছে উদয়পুর সি বিচ, নেমে পড়েছি। আর এখানে সম্ভবত দেখতে পাচ্ছি অনেক বাইক দাঁড়ানো আছে, এগুলো হচ্ছে এখানে রাইড টাইড করে হয়তো অনেকে। বাহ, হেভি লাগছে। আর এই জায়গাটা পুরোটা দেখো এরকম তাঁবু মতো করে দেওয়া রয়েছে, দেখো এরকম লাঠি টাঠি দিয়ে উপরে পুরো এরকম, মানে যাতে রোদ টোদ না পড়ে সেরকম ব্যবস্থা করা রয়েছে। এদিকেও রয়েছে। আর এরকম মাঝখানে এরকম রাস্তা, সোজা যেতে হবে ওখানে। সামনে সমুদ্র দেখতে পাচ্ছি সামনে। এই হচ্ছে এখানে মাছের দোকান দেখতে পাচ্ছি এরকম, দেখো কত মাছ রাখা রয়েছে। এগুলো কাঁকড়া বলো, বিভিন্ন রকম মাছ আছে, এইগুলো হয়তো সম্ভবত ফ্রাই ট্রাই করে দেওয়া হয়। এদিকেও আর একটা দেখতে পাচ্ছি এরকম, এরকম অনেকে এরকম দোকানপাট নিয়ে বসে রয়েছে। এই দেখুন এখানে কত মাছ দেখো, এই যে এইসব জায়গায় হয়তো ফ্রাই করে। তাহলে সামনের দিকে যাই আস্তে আস্তে, এই পুরোটা জায়গা ঘুরবো আর ঘুরে তোমাদেরকে দেখাবো আজকে সব কিছু। আর এই জায়গাটাই হচ্ছে এই সমুদ্রে যাদের রাইড টাইড করে না, ঠিক সেই জায়গাটা। এখানে সমুদ্রের দিকে এই বোটে করে যেসব রাইডগুলো হয় সেইগুলোর জন্য এইসব জায়গা এটা। এই দেখো কত মানুষ দেখো, এই হচ্ছে সামনে সমুদ্র, আর সামনে ঘোড়া দেখতে পাচ্ছি, এই ঘোড়াতেও অনেকে চড়ে। ও দেখো সমুদ্রের জল কোথায় আছে। ও এ বাবা, এ জল চলে এসছে অনেকটা দূর। চলো এবার সামনের দিকে যাই আস্তে আস্তে এদিকে। এই দেখো অনেকে এরকম এরকম বসে রয়েছে এখানে, এরকম চেয়ার টেবিলও পাতা রয়েছে এরকম প্রচুর। আর এখানে দেখো এরকম কাবাব টাবাব পাওয়া যাচ্ছে, সব ফ্রাই ট্রাই করা হয় এগুলো। আর এই দেখো এইসব সমস্ত জিনিসপত্র আছে। চলো আস্তে আস্তে সামনের দিকে যাই। এই দিকটা হচ্ছে প্রচুর মানুষ দেখতে পাচ্ছে এদিকটা, তবে এদিকটা যাওয়াটা মনে হয় না বেশি ঠিক, তাও তোমাদেরকে দেখানোর জন্য আমি যাচ্ছি। দেখ কত রকমের কাবাব ওখানে গান টান চালিয়ে মানুষ আনন্দ করছে। দেখ দেখ এই দেখো এখানে মাথা ম্যাসেজ করে দিচ্ছে আবার। বন্ধুরা এই হচ্ছে উদয়পুর সি বিচের দৃশ্য। তোমরা উদয়পুর সি বিচে আসলে ঠিক এরকম টাইপের একটা ভাইবস পাবে, এরকম তোমরা অনেকে বসতে পারবে। তোমরা যদি এখানে দাঁড়াও অনেকে এসে তোমাদের বলবে যে বিভিন্ন রকম জিনিস দেওয়ার জন্য, তোমরা যদি সেটা পছন্দ করো তোমরা খেতে পারো, তো তাতে কোনো অসুবিধা নেই। আর এই হচ্ছে উদয়পুর সি বিচের ভাইব। এদিকে হচ্ছে সমুদ্র, সমুদ্রের পাশে সবাই হচ্ছে এরকম বসে থাকে, তারা এনজয় করে বিভিন্ন রকম টাইপের ভাবে। তোমরা যদি এখানে নাও খাও কিছু এইসব জিনিস, তাও তোমরা এইসব চেয়ারগুলোর মধ্যে বসতে পারবে। এই চেয়ারগুলো দশ টাকা করে নেয়। তাছাড়া বিভিন্ন রকমের খাবারও দোকান আছে এখানে।
কাঁকড়া, চিংড়ি, এগুলো ভোলা মাছ। এই কাঁকড়াগুলো কত করে কাকি? এগুলো ক পিস থাকে এগুলো? আর পমফ্রেট
আড়াইশো আছে,
জোড়া আড়াইশো টাকা।
জোড়া আড়াইশো আছে, বড়টা একটা দেড়শো।
এটা দেড়শো তাই তো? আর এটা জোড়া আড়াইশো টাকা করে। এখানে ভোলা আছে, ভেটকি, বিভিন্ন রকমের মাছ আছে। এখান থেকে নিয়ে নিয়ে এখানে হচ্ছে ফ্রাই ট্রাই করে দেওয়া হয়, আর দিয়ে এইসব জায়গায় তোমরা বসতে পারবে, বসে এখানে এনজয় করতে পারবে তোমরা। দেখো কত মানুষ, দেখো চারিদিকে যেখানেই দেখতে পাচ্ছি চারিদিকে হচ্ছে লোক আর লোক এরকম বসে রয়েছে। এই দেখো এখানে হচ্ছে এরকম ফ্রাই ভাজা হচ্ছে। এগুলো কী হিসাবে পিস হয় বিক্রি হয়?
চিকেন
কত কীরকম পিস হিসেবে বিক্রি হয় এগুলো?
এই যে শিকটা, একটা শিক একশো টাকা, মশলা দিয়ে বানিয়ে
একটা স্টিক একশো টাকা। এই কটা থাকে তাও?
দশ পিস করে থাকে।
মানে পার হেড দশ টাকা করে। এই যে এইগুলো যদি নাও এক একটা স্টিক হচ্ছে একশো টাকা করে, দশ পিস করেই আছে, মানে দশ টাকা করেই পিস বলছে। এখানে মানুষ আসে দেখতে পাচ্ছি, বিভিন্ন রকমভাবে মানুষ এনজয় করছে দেখতে পাচ্ছি। তো আমি তোমাদের একটা কথাই বলবো, এখানের বয়স্করা আর বাচ্চারা যদি না আসে সেটাই সব থেকে ভালো। ম্যাক্সিমাম মানুষরা হচ্ছে ইয়ং মানুষরা আসে এখানে এনজয় করতে বিভিন্ন রকমভাবে, মানে বুঝতেই পারছো এটাকে বাংলার গোয়া যাকে বলা চলে, পুরো সেরকম টাইপের ভাইব চারিদিকে। দেখো চারিদিকে পরিবেশটা ঠিক এরকম টাইপের। ভাই এখানে দৃশ্য তো দেখে তো আমার মাথা খারাপ, মানুষ ফুল এনজয় করছে এখানটায়, পুরো ওপেন সব কিছু। আর এখানকার মানুষই হচ্ছে যারা এখানকার এসে যারা হচ্ছে এখানে হচ্ছে ব্যবসা করছে, মানে তারাই হচ্ছে বলছে যে তুমি আসার সাথে সাথে তোমাদেরকে বলবে বিভিন্ন রকম টাইপের ভাবে, তোমাদের বলবে যে এখানে বসো, এইটা দেবো ওইটা দেবো। তবে আমার মতে হচ্ছে বয়স্ক মানুষ আর হচ্ছে বাচ্চা কাচ্চারা না আসাটাই সব থেকে ভালো। তো বাদবাকি আছে তোমরা আসতে পারো, এনজয় করতে পারো, বা তোমরা যদি আসো তোমরা ওই ভিতরের দিকে না গেলেই হলো, মানে সামনাসামনি ঘুরলেও তোমরা ঘুরতে পারো। আর এখানে দেখতে পাচ্ছি এরকম বাইক আছে, তোমরা বাইকও রাইড করতে পারো। জিজ্ঞাসা করি এখানে বাইক কত করে?
কুর্তি দুশো আর ওয়ান ডিউক তিনশো থাকে সব। এক- একটা যদি নাও দুশো, দুটো নিলে তিনশো। দুটো যদি বেশি নাও তাহলে একটু রেট কমে যায়। একটা নিলে আমাদের একটা গাইডও যায় না গাড়িটা।
দেখো চারিদিকে এরকম অনেক গাড়ি রয়েছে, বিভিন্ন রকমের গাড়ি, তোমাদের পছন্দ মতো গাড়িতে তোমরা ড্রাইভ করতে পারো। কত গাড়ি দেখো এরকম, তোমরা এরকম এখানে এসে এরকম গাড়িও ড্রাইভ করে নিতে পারো। এখান থেকে কত দূর যাওয়া যাবে এখান থেকে?
এখান থেকে তিন কিলোমিটার রাইড থাকে আমাদের আপ অ্যান্ড ডাউন। একদম মোহানা অব্দি, সুবর্ণরেখা মোহানা আছে, নদী সার মিলন আইল্যান্ড, ওই শুটিংয়ের মাঠ, কচ্ছপ দ্বীপ আছে।
আপ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ওর কাঁকড়াটা ভর্তি দেখতে হবে, বিচ ভর্তি কাঁকড়া দেখতে হবে, লাল কাঁকড়া ভর্তি থাকে।
কাঁকড়া আছে ওদিকে। আচ্ছা আচ্ছা বন্ধুরা, আমি এখন উদয়পুর সি বিচে এসে ডাব খাচ্ছি। এই দেখো হলো ডাব, এই হচ্ছে তিরিশ টাকা করে নিয়েছে এইগুলো। এখানে ডাবের দাম দেখতে পেলাম যে অনেকটাই কম। আমার কাছে এটাই হচ্ছে অমৃত। তো তোমরা আসলে তোমরা বিভিন্ন রকমভাবে এনজয় করতে পারো, এখানে অনেক রকমের এনজয়ের ব্যবস্থা রয়েছে। আমি এখন এই ডাবটাই খাই, এটাই আমার কাছে বেশ লাগলো। ডাবের ডাবটা খেতে দারুণ লাগছে, আর ডাবের ভিতরে ভর্তি দেখতে পাচ্ছি শ্বাস আছে এখানে।
বন্ধুরা তোমাদের একটা জিনিস দেখাই আমি, দাঁড়াও। এই হচ্ছে উদয়পুর সি বিচ, এইটা হচ্ছে উদয়পুর সি বিচের সি বিচটা হচ্ছে মানে উড়িষ্যার মধ্যে পড়ছে, আর এই পার্টটার হচ্ছে ওয়েস্ট বেঙ্গল, মানে দীঘা হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে পড়ে, আর উদয়পুর সি বিচ হচ্ছে উড়িষ্যার মধ্যে পড়ে। আর চলো এই রাস্তা থেকে আমি হচ্ছে এদিক দিয়ে হেঁটে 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 সোজা মানে নিউ দীঘাতে চলে যেতে পারবো। মাছ কাঁকড়া খাবো না আমি। তো বন্ধুরা ফাইনালি আমাদের উদয়পুর সি বিচ ঘোরা হয়ে গেছে। আমি হচ্ছে এখন এই রাস্তা দিয়ে সোজা চলে যাবো নিউ দীঘা। মানে তোমরা যদি আসো তোমরা নিউ দীঘা থেকে উদয়পুর সি বিচে পা হেঁটেও আসতে পারো, গাড়ি করেও আসতে পারো। আমি এসেছিলাম হচ্ছে গাড়ি করে, এখন যাচ্ছি হচ্ছে পা হেঁটে আমি নিউ দীঘা সি বিচে চলে যাবো। তো আজকে ভিডিওটা আর বেশি বড় করছি না। আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে অন্য কোনো জায়গায়। ততক্ষণের জন্য tata. Udaipur sea beach, tata tata tata. আর তোমাদেরকে বলছি টাটা, আর অবশ্যই আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিও এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য। টাটা।